নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। গতদিনে আমি একটি কাজী নজরুল ইসলামের নজরুল গীতি অর্ধেকটি শিখিয়েছিলাম, গগনে কৃষ্ণ মেঘ দোলে। সেই গানটি কাহারবা তালের ওপর আছে। কাহারবা তাল তোমরা সবাই জানো, আট মাত্রা হয়, তবু যারা জানো না তাদের জন্য একবার হাতে তালি খালি দিয়ে দেখিয়ে দিচ্ছি। ধা গে তে টে না কো ধি না ধা, গাঁটে গুনেও দেখাচ্ছি। ধা গে তে টে না কো ধি না ধা। আচ্ছা, গগনে কৃষ্ণ মেঘ দোলে, এটি প্রথম থেকেই শুরু হচ্ছে, গানটি প্রথম মাত্রা থেকে শুরু হচ্ছে। গগন কথাটার গয়ের ওপর সোম পড়ছে। আগের ভিডিওটাতে কোথায় সোম পড়ছে বলা হয়নি, এটাতে বলে দিলাম। গগন কথার গয়ের ওপর সোম পড়ছে। যেমন ধরো গগনে কৃষ্ণ মেঘ দোলে, দোলে, আবার দোলেতে সোম পড়ছে, এরম ভাবে যাবে। তা আগের দিন আমি অর্ধেকটি শিখিয়েছিলাম, আজকে আমি বাকি অর্ধেকটি নিয়ে এসেছি। তো তোমরা একটু লিখে নাও। দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, বরাবরের মতন তাই বলছি। গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, আধার অম্বর তলে। গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, আধার অম্বর তলে। হেরিছে ব্রজে রসলীলায়, অরুণ লুকায় মেঘ কোলে। হেরিছে ব্রজে রসলীলায়, অরুণ লুকায় মেঘ কোলে। পরে লাস্ট স্ট্যাঞ্জার, মুঠি মুঠি বৃষ্টি ফুল ছুঁড়ে হাসে, দেব কুমারীরা হেরো অদূর আকাশে। মুঠি মুঠি বৃষ্টি ফুল ছুঁড়ে হাসে, দেব কুমারীরা হেরো অদূর আকাশে। জড়াজড়ি করে নাচে তরুলতা, উতল পবনে রাধা শ্যাম। আবার বলি, গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, আধার অম্বর তলে, হেরিছে ব্রজে রসলীলায়, অরুণ লুকায় মেঘ কোলে। মুঠি মুঠি বৃষ্টি ফুল ছুঁড়ে হাসে, দেব কুমারীরা হেরো অদূর আকাশে। জড়াজড়ি করে নাচে তরুলতা, উতল পবনে রাধা শ্যাম।
প্রথম লাইনটা বি ফ্ল্যাটে করাবো। বি ফ্ল্যাটে সারেগামাটা একবার বাজিয়ে নিই, নিয়ে প্রথম লাইনটা করে আমি গুরু গম্ভীরতে যাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। গগনে কৃষ্ণ মেঘ দোলে, কিশোর কৃষ্ণ দোলে, বৃন্দাবনে থির সৌদামিনী রাধিকা, থির সৌদামিনী রাধিকা। দোলে নবীন ঘন শ্যাম সনে, দোলে রাধা শ্যাম ঝুলন দোলায়, দোলে আজ সমনে, দোলে দোলে আজ শাওনে, গগনে কৃষ্ণ মেঘ দোলে। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার আমার পাশে থেকো। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর গান পেতে তোমরা আমার সাথে থেকো। তাহলে চলো পরের অংশটা শিখে নিই। গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, গুরু গাসা গম্ভীর গাগা মামা, গুরু গম্ভীর মেঘ গাসা গা গা মা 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 মৃদং বাজে। পা কোমলনি মৃদং, পা কোমলনি বাজে পা মা, আধার মা পা কোমলনি অম্বর সা, ওপরের শুদ্ধ রে, ওপরের কোমল গা, অম্বর অম্বর তলে রে সা তলে, হেরিছে ব্রজে সারে সারে সা কোমলনি, হেরিছে ব্রজে সারে সারে সা কোমলনি, রসলীলায় রসলীলায় রস পা কোমলনি সা লীলায় সা কোমলনি কোমল ধা, অরুণ লুকায় অরুণ পা কোমলনি লুকায় নিসা, মেঘ কোলে পা কোমল ধা পা মা। আবার বলছি, গুরু গম্ভীর মেঘ গা সা গা গা মা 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 মৃদং বাজে, পা কোমলনি মৃদং বাজে পামা আধার মা পা নি নি কোমল নি অম্বর সা শুদ্ধ রে কোমল গা অম্বর তলে রে সা হেরিছে ব্রজে সারে সারে সানি রসলীলায়। রস হচ্ছে পা কোমল নি সা, রস লীলায়, লীলা হচ্ছে সা কোমল নি কোমল ধা। অরুণ লুকায় পাপা নি নি সা, অরুণ লুকায় মেঘ কোলে পা কোমল ধা পামা। মুঠি মুঠি বৃষ্টি, মুঠি মুঠি ওপরের সা, বৃষ্টি বৃষ্টি মুঠি মুঠি বৃষ্টি, মুঠি মুঠিটা ওপরের সা, বৃষ্টি হচ্ছে কোমল নি সা ধা কোমল ধা কোমল নি সা কোমল ধা। মুঠি মুঠি সা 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 বৃষ্টি নিসা নিধানি বৃষ্টি নিসা নিধানি কোমল নি কোমল ধা। ফুল ছুঁড়ে ফুল সারে শুদ্ধ রে ছুঁড়ে কোমল গা ওপরের মা, ফুল ছুঁড়ে হাসে ফুল ছুঁড়ে সারে গা মা ফুল ছুঁড়ে হাসে কোমল গা রে সা। দেব কুমারেরা হেরো অদূর আকাশে, দেব কুমারেরা হেরো অদূর আকাশে। দেব কুমারীরা হচ্ছে সাগা গাগা, দেব কুমারেরা হেরো সাগা গাগা গামা গামা অদূর কোমল গা শুদ্ধ রে সা কোমল নি অদূর আকাশে নি সা রে কোমল গা রে সা ওপরের গা রে। জড়া জড়ি করে সা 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 রে কোমল রে সা কোমল নি নাচে নি সা ধা তরুলতা মাধা নি সা উতল পবনে পা কোমল নি কোমল ধা কোমল নি কোমল ধা উতল পা কোমল ধা কোমল নি পবনে কোমল ধা পামা রাধা ধা পামা শ্যাম পা কোমল ধা পামা ঝুলন দোলায় গামা রে গা মা। গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে, গুরু গম্ভীর মেঘ মৃদং বাজে আধার অম্বর তলে, হেরিছে ব্রজে রসলীলায় অরুণ লুকায় মেঘ কোলে। মুঠি মুঠি বৃষ্টি ফুল ছুঁড়ে হাসে, দেব কুমারীরা হের অদূর আকাশে, জড়াজড়ি করে নাচে তরুলতা উতল পবনে রাধা শ্যাম ঝুলন দোলায়। লাস্টের মুঠি মুঠিটা আরেকবার বলছি। মুঠি মুঠি সা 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 বৃষ্টি, কোমল নিসা কোমল ধানি, ফুল ছুঁড়ে ফুল ছুঁড়ে সা রে কোমল গা মা ওপরের সব হাসে কোমল গা রে সা, দেব কুমারীরা হেরো, দেব কুমারীরা হচ্ছে সা গা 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 শুদ্ধ গা, হ্যারো মা কোমল গা, অদূর আকাশে গা রে সা কোমল নি সা রে গা রে সা, ওপরের শুদ্ধ রে ওপরের কোমল গা রে সা আকাশে, জড়া জড়ি করে সা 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 রে সা নি কোমল রে সা কোমল নি, নাচে নি সাধা তরুলতা মাধা নিসা তরুলতা উতল পা কোমল ধা কোমল নি পবনে কোমল ধা পামা রাধা শুদ্ধ ধা পামা শ্যাম পা কোমল ধা পামা ঝুলন দোলায় গামা রে কোমল গামা দোলে আজ সমনে দোলে দোলে আজ সমনে গগনে কৃষ্ণ মেঘ দোলে কিশোর কৃষ্ণ দোলে বৃন্দাবনে ধীর সৌদামিনী রাধিকা ধীর সৌদামিনী রাধিকা ধীর সৌদামিনী রাধিকা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।